কন্ট্রোল করেছে। তার মধ্যে একটা জিনিস হলো আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন কোথায়, নাভির নিচে না বুকের উপরে? এটা একটা দ্বন্দ্ব না বড় বিশাল দ্বন্দ্ব। আরেকটি হলো রফুল ইয়াদাইন করবেন কিনা রুকু থেকে উঠার পরে রুকুতে যাওয়ার সময়, এই একটা। সূরা ফাতিহা ইমামের পিছনে পড়বেন কিনা, আর আমিন বলবেন কিনা জোরে না আসতে। এই মৌলিক চারটে বিষয়। আর দুইটা আছে খুব গুরুত্বপূর্ণ, শেষে তারাবি আট রাকাত পড়বেন না বিশ রাকাত পড়বেন। আর একটি হলো ঈদের তাকবীর বারোটা না ছয়টা। মনে হয় এই মৌলিক ছয়টা বিষয় খুবই দ্বন্দ্ব সৃষ্টি করে সমাজের মধ্যে, অথচ কোনোই দ্বন্দ্ব নেই। আপনি যদি নিরপেক্ষ দৃষ্টিতে দেখেন, শুধু একটা জিনিস আমি যদি বলি আপনাদেরকে, হাত আপনি কোথায় বাঁধবেন, নাভির নিচে না বুকের উপরে বাঁধবেন? আপনি কোথায় বাঁধবেন? মনে করুন আপনারা বুকের উপরে হাত বাঁধার পক্ষে, আর আমি আজকে নাভির নিচে হাত বাঁধার পক্ষে। এই দুই ধরনের মানুষ আজকে আছে এখানে। আপনারা বাঁধেন কোথায়? বুকের উপরে, আর আমি বাঁধি নাভির নিচে। দুইটা হাদিস আছে, স্বীকার, যেটা হাদিস আছে স্বীকার করতে হবে। তার মধ্যে ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ, তার জন্ম হলো দুইশো দুই হিজরিতে, মৃত্যু হলো দুইশত পঁচাত্তর হিজরিতে। কথাটা মনে রাখবেন। আজকে চলছে কত? চোদ্দশো তেত্রিশ হিজরি চলছে। দুইশো দুই হিজরিতে জন্ম, দুইশো পঁচাত্তর হিজরিতে মৃত্যু, সেই সময়ের কথা বলছে। আবু দাউদের মধ্যে তিনি চারটা হাদিস নিয়ে আসছেন, চারটা হাদিস নিয়ে আসছেন। তার মধ্যে তিনটি হাদিসেই উল্লেখ করা আছে তাহতা সুররা, অর্থাৎ নাভির নিচে হাত বাঁধতেন। একটা হাদিস উল্লেখ করেছেন বুকের উপরে। এবার ইমাম আবু দাউদ এই নাভির নিচের হাত বাঁধার হাদিসগুলোকে, এই তিনটা হাদিসকেই তিনি জয়ীব বলেছেন। প্রথম হাদিসে বলেছেন লাইসা বিল কবি, নির্ভরযোগ্য নয়। তারপরে বলছেন যে জয়ীফুন, এটা হলো জয়ীফ। আর একটা হাদিস উল্লেখ করে বলছেন ফিহি আব্দুর রহমান ইবনে ইসহাক, এর মধ্যে ইবনু ইসহাক আছে, ওয়া হুয়া ইউদাইয়িফু আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ এটাকে জয়ীফ বলেছেন। কথাটা কি বোঝাতে পেরেছি আপনাদেরকে? এতদিন পূর্বে বলে গেছেন, এটা তো আমার কথা নয়। আপনি আবু দাউদ খুলেন, যখন দলাদলি হয়নি, বিভক্তি হয়নি, তখনকার কথা এটা। আমি এরপরে তিনি হাদিস নিয়ে আসছেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদাউ ইয়াদাল ইউমনা আলাল ইউসরা ওয়া আলা ওয়া ইয়াশুদ্দুহুমা ওয়া ইয়াশুদ্দু বিহিমা আলা সাদরিহি ফিস সালাহ। আল্লাহ রাসূল ডান হাত বাম হাতের উপরে শক্ত করে ধরে বুকের উপরে রাখতেন সালাতের মধ্যে। এই হাদিস নিয়ে এসে আর তিনি কোনো মন্তব্য করেননি। হ্যাঁ, সহিহ বুখারীতে হাদিস আসছে, সাতশো চল্লিশ নম্বর হাদিস খুলেন সহিহ বুখারী। নির্দেশ দেওয়া হতো হাতের উপরে হাত রেখে সালাত দাঁড়ানোর জন্য। আর মুসনাদে আহমদ বাইশ হাজার সতেরো নম্বর একটা হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল এইভাবে কবজির উপরে কবজি রেখে আলা সাদরিহি, বুকের উপরে রাখতেন। আপনি ইবনু খুজাইমা খুলেন চারশত উনসত্তর নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাওকা সাদরিহি, দুই হাত রাখতেন বুকের উপরে। এটা দলিল পেয়ে গেলাম। আপনি এবার বলেন যে কোনটা আমল করবেন, আপনার কাছে ছেড়ে দিলাম। অনুরূপ ভাবে রফুল ইয়াদাইন করবেন কিনা, হ্যাঁ এই হাদিসটিও আসছে। আপনার কথা না বলে আমার দিকে একটু লক্ষ্য করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রফুল ইয়াদাইন করেছেন কিনা এইবার মতলক্ষ্য আছে। হ্যাঁ, দুইটি হাদিসই বর্ণিত হয়েছে। ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি হাদিস নিয়ে আসছেন, এই হাদিসটি ইবনে মাসুদ একশো দশ পৃষ্ঠা খোলেন আবু দাউদের মধ্যে। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বললেন, আলা উসাল্লি বি সালাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি তোমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সালাত আদায় করে দেখাবো না? ফারাফা ইয়াদাইহি মাররাতান ওয়াহিদা, তিনি একবার মাত্র হাত তুললেন। আবু দাউদের হাদিস এটা। ইমাম আবু দাউদ এই হাদিসটি বর্ণনা করার পরে তিনি বলছেন, ইমাম আবু দাউদ বলছেন এই হাদিসটি বর্ণনা করার পরে, হাদা হাদিসুন মুখতাসারুন মিন হাদিসিন তাবিলিন লাইসা হুয়া বিসাহিহিন, এই হাদিসটি বড় হাদিসের একটি সংক্ষিপ্ত রূপ, এই হাদিস সহিহ নয়। দেখেন আবু দাউদে, ইসলামিক ফাউন্ডেশন আবু দাউদ খুলেন, সেখানে আছে, উল্লেখ করা আছে। পক্ষান্তরে ইমাম আবু দাউদ একটি দুইটি নয়, ষোলোটি হাদিস বর্ণনা করেছেন রফুল ইয়াদাইন করার পক্ষে। রুকুতে যাওয়ার সময় রুকু থেকে উঠে দুই রাকাত পড়ে তাশাহুদ পড়ার পরে আবার হাত রফুল ইয়াদাইন হাত বেঁধে সালাত আদায় করেছেন। আবু দাউদের হাদিস আসছে ষোলোটি, সহিহ বুখারীতে আসছে সাতশো পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, আর সহিহ মুসলিম আসছে আটশত সপ্তাশি, অষ্টাশি, উননব্বই, নব্বই, একানব্বই, পাঁচটি হাদিস আসছে। আবু দাউদে আসছে সাতশত তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, এই মোট মোট ছয়টি হাদিস, ষোলোটি হাদিস বর্ণিত হয়েছে। আবার দেখুন আপনি নাসাইতে বর্ণিত হয়েছে তেরোটি হাদিস, আর ইবনু মাজাতে আসছে পাঁচশত আটান্ন থেকে নিয়ে পাঁচশত আটষট্টি পর্যন্ত এগারোটি হাদিস বর্ণিত হয়েছে। তিরমিজিতে হচ্ছে দুইশো পঞ্চান্ন নম্বর হাদিস। এতগুলো হাদিস বর্ণিত হয়েছে। একটি হিসাব অনুযায়ী আশারে মুবাশশারা চার খলিফা সহ পঁচিশ জন সাহাবী কর্তৃক উনপঞ্চাশটি সহিহ হাদিস বর্ণিত হয়েছে, শুধু সহিহ হাদিস। এরপরে চার শতাধিক হাদিস বর্ণিত হয়েছে পঞ্চাশ জন সাহাবী কর্তৃক। এতগুলো হাদিস থাকতে একটা হাদিস যেটা ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহুর আমল, সেটা তাও ইমাম আবু দাউদ জয়ীব বলে গেছেন। ওই একটি হাদিসের কারণে আমরা কেউ রফুল ইয়াদাইন করতে চাই না।
জি, প্রশ্নোত্তর এখন দেব। আমিন বলা সম্পর্কে দুইটি হাদিস বর্ণনা করেছেন ইমাম তিরমিজি। ইমাম তিরমিজির জন্ম হলো দুইশো নয় হিজরিতে, মৃত্যু দুইশো উনআশি হিজরিতে। ইমাম তিরমিজির জন্ম দুইশো নয় হিজরিতে, মৃত্যু দুইশো উনআশি হিজরিতে। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ দুইটা হাদিস বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলতেন তখন আমিন বলতেন। আমিনটা কি? মাদ্দা বিহা সাউতাহু, আমিনের আওয়াজটা জোরে হতো, এই একটা হাদিস। ইমাম তিরমিজি আরেকটা হাদিস নিয়ে আসতেন খাফাযা বিহা সাউতাহু, আমিনের আওয়াজটা আস্তে হতো। দুইটি হাদিস বর্ণনা করার পরে বলছেন, প্রথম হাদিসটা হলো সুফিয়ানের আর দ্বিতীয় হাদিসটা হলো শুবার। এবার ইমাম তিরমিজি দুইটা হাদিস উল্লেখ করার পরে বলছেন সামিতু মুহাম্মাদান, আমি ইমাম বুখারীকে বলতে শুনেছি হাদিসু সুফিয়ান আসাহু মিন হাদিসে শুবা, সুফিয়ানের হাদিসটি জোরে আমিন বলার হাদিসটি আস্তে আমিন বলার হাদিসের চেয়ে অধিকতর সহি, সুপারলেটিভ ডিগ্রি যাকে বলা হয়, আপনারা বলেন গুড, বেটার, বেস্ট। এই বেস্ট হলো আসাহ শব্দ, যাকে বলা হয় ইসমে তাফজিল। এই কথা তিনি বললেন। ফায়সালা তখনই হয়েছে, তিরমিজি সাতান্ন আটান্ন পৃষ্ঠা খুলেন, সেখানে উল্লেখ করা আছে কতদিন পূর্বের ঘটনা, আজকে মতনৈক্য হওয়ার দরকার ছিল না। আমি আপনাদের উদ্দেশ্যে প্রশ্নোত্তর দেব, তবে একটি কথা আগেই বলে নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত দলিল ভিত্তিক আমল করতে আপনারা পারবেন। আমি রাজশাহী থেকে বই নিয়ে এসে একটা সালাতুর রাসূল, বর্তমান বাংলাদেশে নয় বাংলা ভাষার উপরে যত বই লিখিত হয়েছে, আমার অভিজ্ঞতার আলোকে বলছি, এই বইটার মধ্যে দ্বিতীয় বই বাংলাদেশে নাই। প্রত্যেকটি কথা দলিল ভিত্তিক আলোচনা আছে। এই বইটি নিয়ে গিয়ে আপনাদের সালাত শুদ্ধ করবেন, এটা আমি কামনা করছি। আর কিছু বই আছে যেগুলো কথা বললাম, বারো তাকবীর, তারাবি, এইগুলো নিয়ে আসছে, আপনারা নিয়ে এগুলো থেকে ফায়দা উপকারিতা লাভ করবেন, এটা আমি আশা করছি। হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি কত সনে?